বিষয় জন্ডিস। জন্ডিস বলতে আমরা কি বুঝি ও জন্ডিস কেন হয়?
জন্ডিস কিন্তু কোনো রোগ না, এটি আসলে একটা রোগের উপসর্গ বলতে পারি আমরা। জন্ডিস হলো চোখ হলুদ হওয়া, পেশাব হলুদ হওয়া, এটাকে আমরা সাধারণভাবে জন্ডিস বুঝি। জন্ডিস অনেকগুলো কারণে হয়, এর মধ্যে আমাদের দেশে সবচেয়ে বড় কারণ হচ্ছে ভাইরাস। ভাইরাস দিয়ে যদি লিভারে ইনফেকশন হয়, সে ভাইরাসগুলো hepatitis A, E, hepatitis B, hepatitis C, এই চারটা ভাইরাস দিয়ে ইনফেকশন হলে জন্ডিস হতে পারে। এছাড়া আমরা বলি অবস্ট্রাকটিভ জন্ডিস বা পিত্ত নালীর মুখ বা পিত্ত নালী যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় বা বন্ধ হয়ে যায় তাহলে সেটা জন্ডিস হতে পারে। তো সেই বাধাগ্রস্ত বা বন্ধ হয়ে যাওয়াটা কেন হতে পারে? সেটা পাথর দিয়ে হতে পারে, কৃমি আটকে বন্ধ হয়ে যেতে পারে, এমনকি অনেক সময় পিত্তনালীর মুখে বা পিত্তনালীর ভিতরে যদি কোনো ক্যান্সার হয় তাহলেও অবস্ট্রাকটিভ বা লিভারের জন্ডিস হতে পারে। এছাড়া আরও অন্যান্য কারণ, যেমন ধরেন রক্তের কিছু রোগ আছে যেগুলি জন্মগত রোগ, আমরা বলি থ্যালাসেমিয়া, এই কারণেও কিন্তু লিভারে মানে জন্ডিস হয়, কিন্তু এটা আসলে লিভারের রোগ না, এটা একটা রক্তের রোগ। এছাড়া শরীরে অন্যান্য ইনফেকশনের কারণে অনেক সময় লিভারে আক্রমণ হয় এবং তখন জন্ডিস আকারে শরীরের অন্য রোগগুলোর একটা উপসর্গ হিসাবে জন্ডিস আসতে পারে।
জন্ডিসের লক্ষণসমূহ কি কি?
সাধারণভাবে জন্ডিস বলতে আমরা যেটা বলছিলাম যে চোখ হলুদ হওয়া, পেশাব হলুদ হওয়া, এছাড়াও খাওয়া দাওয়ার অরুচি বা ক্ষুধামন্দা, তারপর অল্প করে খেলেই পেট ভরে যাচ্ছে, বমির ভাব বা বমি হচ্ছে, কারো কারো পেটের উপরে ডান দিকে ব্যথা, মৃদু ব্যথা বা তীব্র ব্যথা, অথবা পেট পুরো পেট জুড়েই ব্যথা, কারো কারো হয়তো জ্বর আসছে, জ্বরের সাথে শরীরে বিভিন্ন জয়েন্টের ব্যথা বা ফুলে যাওয়া, মোটামুটি এগুলো হচ্ছে জন্ডিসের লক্ষণ। আরও যখন জন্ডিস থেকে যখন বিভিন্ন রকমের জটিলতা দেখা যায় তখন হয়তো কেউ বমি করতে করতে তার যদি শরীরে লবণের ঘাটতি দেখা যায় সেক্ষেত্রে সে দুর্বল হয়ে যাওয়া বা ইভেন অজ্ঞান হয়ে যাওয়া, এগুলোও হতে পারে।
নবজাতকের জন্ডিস কি ও কেন হয়?
আমরা অনেক সময় দেখি যে নবজাতক যারা জন্মের পরে পরেই এক ধরনের জন্ডিস হয়, চোখ হলুদ হয়ে যায়, পেশাব হলুদ হয়, এটাকে আমরা বলি নবজাতকের জন্ডিস বা নিওনেটাল জন্ডিস। এটা অনেকগুলো কারণে হতে পারে, যেটা আমরা বলছিলাম যে ভাইরাসের ইনফেকশন থেকে হতে পারে। তবে মোটামুটি যে কারণে হয় সেটা হচ্ছে বাবা এবং মায়ের যে রক্তের গ্রুপ, সেই রক্তের গ্রুপ জনিত যদি একই রক্তের গ্রুপ হয়ে যায়, তখন অনেক সময় বাচ্চার শরীরের রক্তগুলো ভেঙে যায়, ভেঙে ভেঙে জন্ডিস তৈরি হয়। এই জন্ডিসগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খুব বেশি অসুবিধা বা ক্ষতি করে না। এটাকে আমরা অনেক সময় ফিজিওলজিক্যাল একটা এক ধরনের জন্ডিস আছে, সেই জন্ডিসটা খুব বেশি হয় না, অথবা বিলিরুবিন পাঁচ ছয় সাত এরকম হয়। সেই জন্ডিসগুলো ভয় পাওয়ার কিছু নেই। তখন আমরা যদি রুগীকে আমরা বাচ্চাকে সামান্য যে একটু রোদে বা একটু আলোতে বা রোদে যদি রাখি, তাহলেই অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে এটা ভালো হয়ে যায়। এছাড়াও অনেক সময় যদি আরেকটু বেশি হয় অথবা জটিল হয়, সেই ক্ষেত্রে আমরা বলি ফটোথেরাপি। একটা চেম্বারের মধ্যে রেখে আলো দিয়ে রুগীটার আস্তে আস্তে জন্ডিসগুলো কমে যায়। তবে যেটা বাবা মার রক্তের গ্রুপজনিত যে সমস্যা সেটা যদি হয়, সেক্ষেত্রে রক্তের পরিবর্তন বলি আমরা, রক্তটা চেঞ্জ করা অথবা আরও কিছু অসুখ ঔষধ বা চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সেটা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে রেখে করতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা বলছি যে নবজাতকের যে জন্ডিস হয় সেটা এমনিতেই সেরে যায়, একটু সামান্য রোদে দিয়ে রাখলে অথবা কারো কারো ক্ষেত্রে ফটোথেরাপি দিলে এটা এমনিতেই সেরে যায়। এই সময়ে বাচ্চাকে কিন্তু আমাদের অবশ্যই বুকের দুধও স্বাভাবিকভাবে পান করাতে দিতে হবে। আতঙ্কিত বা ভয় পেয়ে অন্যান্য অন্য ধরনের কোনো বনাজি কবিরাজি ওষুধ এই সময় ব্যবহার করা যাবে না। রোগী বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে রোগী সুস্থ থাকবে।
গর্ভাবস্থায় জন্ডিস হলে কি করণীয়?
গর্ভাবস্থায় জন্ডিস এটা একটা গুরুত্বপূর্ণ জীবনের অংশ হচ্ছে গর্ভাবস্থা। এই অবস্থাতে কারো কারো জন্ডিস হতে পারে। তো কেন জন্ডিস হয়? এটা ভাইরাস দিয়ে হতে পারে, এটা কোনো ওষুধের কারণে হতে পারে। এটা আমরা যেটা বলছিলাম যে পিত্তনালীর মুখে যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় বা বন্ধ হয়ে যায় সেখান থেকেও হতে পারে। তো আমাদের দেশে বেশিরভাগই হচ্ছে ভাইরাস থেকে হয়, হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাস দিয়ে, যেগুলোর উৎস হচ্ছে খাবার পানি এবং দূষিত খাবার পানি এবং বাইরের যে খোলা বাসি খাবার সেগুলো খেয়ে হেপাটাইটিস এ এবং ই হয়। আর এছাড়াও হেপাটাইটিস বি এবং সি থেকেও এই গর্ভাবস্থায় জন্ডিস হতে পারে। হেপাটাইটিস বি বা সি ভাইরাস আমাদের শরীরে ঢুকা কিভাবে ঢুকে? যে যার শরীরে এই রোগটা আছে তার কাছ থেকে যদি রক্ত নেওয়া হয়, তাকে যে যন্ত্রপাতি দিয়ে অপারেশন করা হয়েছে সেগুলো যদি ভালোভাবে বিশুদ্ধ বা পরিশুদ্ধ না করে আরেকজনের কে করা হয় তাহলে তার শরীরে চলে আসতে পারে। আর তার দাঁতের চিকিৎসায় যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করি আমরা সেগুলো যদি ওয়ান টাইম ব্যবহার করা না হয় বা সেগুলো ঠিকমতো বিশুদ্ধ করা না হয়, তাহলে এই যন্ত্রপাতির মাধ্যমে আসতে পারে। আবার অনেক সময় মহিলারা পার্লারে যান নাক কান ফোরানোর জন্য, সেখানে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার হয় সেগুলো যদি ওয়ান টাইম না হয় সেখান থেকেও জন্ডিস আসতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে হয়তো তার স্বামীর জন্ডিস আছে বা ভাইরাস আছে, কিন্তু সেটা পরীক্ষা করা হয় নাই বা চিকিৎসা হয় নাই, সেটা তার স্ত্রীর শরীরে চলে আসছে, সেখান থেকেও জন্ডিস হতে পারে। আবার আমাদের দেশে তথা সারা পৃথিবীতে এখন একটা লিভারের বড় সমস্যা হচ্ছে ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভারের চিকিৎসাটা যদি গর্ভাবস্থার আগে থেকে চিকিৎসাটা ঠিক মতো না হয় এবং ওই রকম একটা অবস্থায় যদি গর্ভ অবস্থা চলে আসে, তাহলেও অনেক সময় এই ফ্যাটি লিভার জনিত কারণেও কিন্তু গর্ভবতী মায়ের জন্ডিস হতে পারে। তো যে কারণেই জন্ডিস হোক, চিকিৎসা হচ্ছে ভয় না পেয়ে মানে স্বাভাবিকভাবে ওনাকে বিশ্রামে থাকতে হবে, এটা হচ্ছে প্রথম চিকিৎসা। তারপরে কি কারণে সেই জন্ডিস হয়েছে সেটা রক্ত পরীক্ষা এবং আলট্রাসাউন্ডের মাধ্যমে নির্ণয় করতে হবে। নির্ণয় করে তারপরে ওনাকে চিকিৎসা করতে হবে এবং মাকে চিকিৎসা করতে হবে, এবং প্রয়োজন হলে গর্ভাবস্থায় যে সমস্ত নিরাপদ ওষুধগুলো রয়েছে, ইভেন ভাইরাসেরও আমরা আগে বলতাম যে ওষুধটা নাই, কিন্তু এখন হেপাটাইটিস বি ভাইরাসের কিছু ওষুধ রয়েছে যেগুলো গর্ভাবস্থায় শুরু থেকেই খাওয়ানো যায়, যে সেগুলো যদি আমরা খাওয়াই তাহলে জন্ডিস সেরে যাবে। আর যদি কোনো কারণে পিত্তথলির মুখে কোনো বাধা, সেটা কৃমি দিয়ে হোক বা পাথর দিয়ে হোক, সেরকম যদি কিছু হয় তাহলে সেটা আমরা এন্ডোস্কোপির মাধ্যমে পেট না কেটেও গর্ভাবস্থায় নিরাপত্তার সাথে সেই পিত্তনালীর মুখটা যদি আমরা খুলে দিতে পারি এন্ডোস্কোপির মাধ্যমে, তাহলে তার সেই জন্ডিসটা ভালো হয়ে যায়।
জন্ডিসের চিকিৎসা পদ্ধতি কি?
জন্ডিসের চিকিৎসাতে আমরা বলছিলাম যে জন্ডিস আসলে রোগ না, এটা একটা উপসর্গ। তাহলে জন্ডিসের চিকিৎসা করতে গেলে কেন জন্ডিস হয়েছে সেটার উপর নির্ভর করবে। যদি ভাইরাস দিয়ে চিকিৎসা মানে জন্ডিস হয়, সেটা আমরা বলছিলাম হেপাটাইটিস এ এবং ই বেশিরভাগ ক্ষেত্রে এই দুইটা ভাইরাস দিয়ে হয় এবং অনেক বেশি জন্ডিস, চোখ হলুদ, পেশাব হলুদ, খেতে পারে না, বমি, পেট ব্যথা এগুলো হয়। তবে যেটা আসার কথা ছিল এই দুইটা ভাইরাসই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এটা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এই সময় চিকিৎসা হচ্ছে সম্পূর্ণ বিশ্রাম এবং স্বাভাবিক খাবার গ্রহণ, এবং যদি কারো কারো অনেক বেশি বমি হয়, খেতে না পারে, তাহলে তাকে স্যালাইন দেওয়া, অল্প কিছু ভিটামিন ওষুধ এবং নিয়মিত পায়খানা যদি হয় তাহলে এই হেপাটাইটিস এ এবং ই জনিত যে জন্ডিস সেটা সাধারণত দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। অতিরিক্ত বমি হয়, কোনোভাবেই খেতে পারছে না, অথবা কারো যদি সাথে গর্ভাবস্থা থাকে বা অনেক বেশি ডায়াবেটিস থাকে, এই সময় হয়তো তাকে হসপিটালে ভর্তি করে কিছু ইঞ্জেকশন স্যালাইন দেওয়া লাগতে পারে। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি বাসায় বিশ্রাম নেন, স্বাভাবিক খাবার গ্রহণ করেন, স্বাভাবিক বলতে আমি বলতে চাচ্ছি অতিরিক্ত তেল চর্বির যে খাবার, যেমন গরু, খাসি, মহিষ, চিংড়ি এগুলো বাদ দিয়ে অন্য যে খাবারগুলো আছে সবই আপনি খেতে পারবেন। তেল, মরিচ, হলুদ মশলা দিয়ে বাসায় আপনার শরীর পরিবারের অন্য সদস্যদেরকে যে রান্নাটা দেওয়া হয় সেই রান্নাই আপনি খেতে পারবেন, কিন্তু অবশ্যই সেটা ঘরে বানানো খাবার। এবং অতিরিক্ত ফলমূল, আমরা অনেক সময় জন্ডিস হলে অতিরিক্ত ফলমূল খাই, মনে রাখতে হবে যে এই ধরনের অতিরিক্ত ফলমূলের কারণে কিন্তু আমাদের বমির ভাব বা পেটে গ্যাস হয়ে আরও লিভারের উপর চাপ সৃষ্টি হয়। কাজে অতিরিক্ত ফল খাওয়ার প্রয়োজন নাই, আপনি স্বাভাবিক আগে যেরকম একটা দুটো ফল খেতেন সেরকম ফল খান। এবং অনেক সময় আমরা দেখি যে অনেক বেশি পানি খায়, জন্ডিস হওয়ার পরে প্রায় তিন চার লিটার পানি খেয়ে ফেলে, যে পানি খেয়ে জন্ডিস ভালো করে ফেলবেন, এটা আসলে ভুল ধারণা। আমরা পানিটাও স্বাভাবিক খাবো, তার মানে আপনি দৈনিক সর্বোচ্চ পাঁচ থেকে ছয় গ্লাস পানি যদি খান এটাই যথেষ্ট। কাজেই স্বাভাবিক খাবার, পরিমাণ মতো খাবার এবং সম্পূর্ণ বিশ্রাম, এটা যদি করতে পারি হেপাটাইটিস এ এবং ই জনিত যে জন্ডিস সেটা এমনিতেই ছেড়ে যাবে। আর যদি বি ভাইরাস বা সি ভাইরাস দিয়ে জন্ডিস হয় সেটাও আমরা চিকিৎসকের পরামর্শ নিয়ে ভাইরাসের বিরুদ্ধে যদি ওষুধ প্রয়োজন হয় তাহলে ওষুধ নিলে সেই জন্ডিসটাও সেরে যায়। আর আমরা যেটা বলছিলাম যে পিত্তনালীর মুখটা যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে, সেটা আমরা এন্ডোস্কোপির মাধ্যমে যদি আমরা খুলে দিতে পারি, এটাকে আমরা বলি ইআরসিপি। ইআরসিপির মাধ্যমে যদি পাথরটা সরানো যায় বা কৃমিটা বের করে দেওয়া যায়, বা অনেক সময় পিত্তনালীর মুখটা সরু হয়ে যায় সেটা যদি আমরা একটু খুলে দিতে পারি তাহলে জন্ডিসটা সেরে যায়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো পুরোপুরি পেট কেটে অপারেশনের প্রয়োজন হতে পারে, সেটা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে।
জন্ডিস প্রতিরোধের উপায় কি?
জন্ডিস প্রতিরোধ করতে হলে যে যে কারণে জন্ডিস হয় সেগুলো নিয়ে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। যেমন আমরা বলছিলাম যে ভাইরাস, তো হেপাটাইটিস এ এবং ই ভাইরাসের জন্য আমরা পানিটা ফুটিয়ে খাবো, বাইরের খোলা বাসি খাবার খাবো না। আমরা বি ভাইরাস, সি ভাইরাসের জন্য যার কাছ থেকে রক্ত নিচ্ছি সেটা যেন ভাইরাস পরীক্ষা করা থাকে এবং যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করছি সেগুলো যেন পরিশুদ্ধ থাকা থাকে এবং কারো শরীরে পরিবারে একজনের যদি হেপাটাইটিস ভাইরাস থাকে আমরা অন্য পরিবারের সদস্যরা ভাইরাসের পরীক্ষা করাবো এবং টিকা নিয়ে নিব। এছাড়া আমরা নিয়মিত শারীরিক পরিশ্রম এবং পুষ্টিকর খাবার খাবো এবং বাইরের খোলা বাসি খাবো এবং অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার যদি আমরা না খাই তাহলে কিন্তু আমরা জন্ডিস থেকে মুক্ত থাকতে পারবো। এবং হেপাটাইটিসের টিকা যদি নিয়ে নেই, হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস বি এর টিকা পাওয়া যায়, সেগুলো টিকা নিয়ে নিলে আমরা জন্ডিস থেকে ভালো থাকতে পারবো।